যারা 5ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম, এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির, যাকে সার্জিস আলমরা যারা ওই এইটার অভিনয় করছে, 5ই আগস্টের অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদেরকে আমি অভিনেতা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব ফজলুর রহমানের বিরুদ্ধে বিএনপি শোকজ করেছে। প্রশ্ন হলো, গত জুলাই আগস্টের অভ্যুত্থান বলেন আর বিপ্লব বলেন, এই অভ্যুত্থান অথবা বিপ্লবের পর থেকে আজ অবধি প্রায় এক বছর ধরে এই ফজলুর রহমান লাগাতার লাগামহীন বক্তব্য বিবৃতি দিয়ে যাচ্ছেন এবং তার এই বক্তব্য বিবৃতির তুমুল সমালোচনা হয়েছে সারা দেশব্যাপী। অনেক রাজনৈতিক দলের নেতা, কর্মী, বুদ্ধিজীবী এবং সাধারণ নাগরিক তার এই বক্তব্য বিবৃতিতে তারা রাগান্বিত, ক্ষুব্ধ এবং খুবই সমালোচনা করেছেন বিএনপির। কিন্তু বিএনপির ঘুম ভাঙে নাই, বিএনপি তার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যায়নি। তাহলে এক বছর পরে এসে কেন বিএনপি তার বিরুদ্ধে শোকজ করল? এই প্রশ্নের উত্তরটাই আমাদের জানা প্রয়োজন। বোঝার চেষ্টা করেন যে গত এক বছরে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে বিএনপি সারা দেশে প্রায় 4,500 নেতাকে বহিষ্কার করেছে এবং তারা লাগাতার দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে নাই, একবার কিংবা দুইবার দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছে। সেটা নানান ইস্যু হতে পারে, চাঁদাবাজি হতে পারে, টেম্পু স্ট্যান্ড দখল হতে পারে, বাস স্ট্যান্ড দখল হতে পারে, মামলা বাণিজ্য হতে পারে, দলীয় কন্দলে কাউকে খুন করা হতে পারে, মারামারিতে জড়িয়ে পড়া হতে পারে। নানান কারণে বিএনপি সারা দেশে প্রায় 4,500 নেতাকে বহিষ্কার করেছে। তো তাদের একটা অপরাধ বা দুইটা অপরাধের কারণেই বিএনপি তাদেরকে দল থেকে বহিষ্কার করল। কিন্তু একজন নেতা যিনি গত এক বছর ধরে লাগাতার জুলাই অভ্যুত্থানের বিরোধিতা করেছে, জুলাই যোদ্ধাদের বিরোধিতা করেছে, স্বৈরাচারের পক্ষ নিয়ে তাদের পুনর্বাসনের চেষ্টা করেছে এবং বিএনপির দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছে, এত কিছুর পরেও, এত দিন পরে, প্রায় এক বছর পরে এসে বিএনপির কেন ঘুম ভাঙল? বিএনপি কেন তাদের এই শীর্ষ নেতার বিরুদ্ধে আজকে শোকজ করলো? এই প্রশ্নের উত্তরটা হলো, ফজলুর রহমানকে আসলে বিএনপি নিয়োগ দিয়েছিল আওয়ামী লীগের ভোটগুলো কাটার জন্য। অর্থাৎ তিনি শেখ মুজিবকে প্রশংসা করে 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 একেবারে মাথায় তুলবেন, তারপরে মুক্তিযুদ্ধকে হাইলাইট করতে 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 মাথায় তুলবেন। মানে উদ্দেশ্য হলো শেখ মুজিবকে প্রশংসা করবেন আর কথায় কথায় মুক্তিযুদ্ধকে সামনে আনবেন, আর জামাত শিবিরকে রাজাকার, আলবদর, স্বাধীনতা বিরোধী বলে বলে মুখে ফেনা তুলবেন। এই তিনটা কাজ যদি আপনি ভালো করে করতে পারেন, তাহলে আওয়ামী লীগের বলা যায় 90% ভোট বিএনপি কাস্ট করতে পারবে। এটাই ছিল বিএনপির পক্ষ থেকে রাজনীতিবিদ হিসাবে ফজলুর রহমানের দায়িত্ব বা কর্তব্য, এবং সেই কাজটা খুবই সফলতার সাথে তিনি গত এক বছর করেছেন। যে কারণে হাজারো সমালোচনা হওয়ার পরেও ফজলুর রহমানের বিরুদ্ধে বিএনপি কোনো অ্যাকশন নেয়নি, বিএনপি কোনো ব্যবস্থা নেয়নি। আজকে কেন নিল? আজকে এই জন্য নিল, তিনি খুবই মারাত্মক একটি কথা বলেছেন। তিনি সরাসরি জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। শুধু তাই নয়, তিনি বিষয়টাকে এমনভাবে উপস্থাপন করেছেন যে 5ই আগস্ট বা জুলাই অভ্যুত্থান করাটা সঠিক হয়নি, এই জুলাই অভ্যুত্থানে বিএনপির কোনো অবদান ছিল না, এই জুলাই অভ্যুত্থানে বিএনপি অংশগ্রহণ করেনি, এই জুলাই অভ্যুত্থান বিএনপি চায়নি। তিনি এমনভাবেই উপস্থাপন করেছেন। তিনি কি বলেছেন? আমার এই আলোচনার শুরুতেই তো তার বক্তব্যটা শুনেছেন। তিনি বলেছেন, যারা 5ই আগস্ট ঘটিয়েছে তারা হচ্ছে কালো শক্তি। সেই কালো শক্তি কারা? জামায়াতে ইসলামী। এবং তাদের একটা তরুণ যুব শক্তি আছে যার নাম ইসলামী ছাত্র শিবির। আর এই ছাত্র শিবিরের হয়ে এনসিপির কিছু অভিনেতা অভিনয় করেছে। উনি তাদেরকে নেতা বলতে নারাজ, আসলে তারা নেতা না, তারা অভিনেতা। অর্থাৎ জামাত শিবিরের হয়ে তারা অভিনয় করেছে। এই কালো শক্তি হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি, এই কালো শক্তি হচ্ছে রাজাকার, রাজাকারের বাচ্চা। এই কালো শক্তিটা হচ্ছে রাজাকারের বাচ্চা। তো এখন বোঝার চেষ্টা করেন, 5ই আগস্ট যারা ঘটিয়েছে তারা হচ্ছে কালো শক্তি। তবে এই জায়গায় তিনি একটা ধ্রুব তারার মতো সত্য কথা বলেছেন। সত্য কথা বলতে কি, যদিও জামাত ইসলামী শিবির কখনোই তারা ক্রেডিট নিতে চান না, কিন্তু বাস্তবতা হলো তার এই বক্তব্যের সাথে জুলকারনাইন সায়েরের লেখনী মিলে যায়। জুলাই অভ্যুত্থানে মানে কৌশল অবলম্বন করা, সিদ্ধান্ত নেওয়া, আন্দোলনটা কিভাবে চলবে, একটা আন্দোলন বিফল হলে আরেকটা আন্দোলন কিভাবে আবার সামনে আনা যায়, কোনটা সফট কর্মসূচি, কোনটা হার্ড কর্মসূচি, কখন কোন কয়টা দফা সামনে আনতে হবে, এই নানান যে কৌশল, নানান যে সিদ্ধান্ত, এই সব কিছুর কলকাঠি নেড়েছেই মূলত ইসলামী ছাত্র শিবির। এই কথাটা উনি সত্য বলেছেন। এখন প্রশ্ন হলো, জামাত ইসলামী কখনোই বলে না যে এটা আমাদের একক প্রচেষ্টায় হয়েছে, আমরা সকলে মিলে স্বৈরাচারকে হটিয়েছি, এখানে কারোরই অবদান কম ছিল না। এটা জামাত ইসলামীর নেতারা বারবার বলেন, ছাত্র শিবিরের নেতারা বারবার বলেন। বরং উল্টাটা আমরা দেখতে পাই যে বিএনপির পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে জামাত ইসলামীকে জুলাই অভ্যুত্থানের ক্রেডিট দেওয়ার ক্ষেত্রে তারা তাদেরকে মাইনাস করতে চায়, বরং এইটাই আমরা দেখেছি। তো ওই আলোচনায় আমি যাচ্ছি না। এখন যে আলোচনাটা করতে চাই সেটা হচ্ছে, ফজলুর রহমান সাহেবের এই বক্তব্য অনুযায়ী যদি জুলাই আগস্টে বিএনপির অংশগ্রহণ থেকে থাকে, যদি বিএনপি অংশগ্রহণ করেই থাকে, বিএনপি তো বলেছে, আমরাও জানি বিএনপি অংশগ্রহণ করেছে, মানে আমি আলোচনার জন্য এইভাবে বলছি যে জুলাই আগস্টের বিপ্লবে বা অভ্যুত্থানে যদি বিএনপি অংশগ্রহণ করে থাকে, তাহলে বিএনপিও কালো শক্তি, বিএনপিও কালো শক্তির সাহায্যকারী, বিএনপির নেতারাও অভিনেতা। মানে উনি যেভাবে বলেছেন যে 5ই আগস্ট যারা ঘটিয়েছে তারা হলো কালো শক্তি, আর সেই কালো শক্তি কারা? জামাত ইসলামী। আর সেই জামাত ইসলামীর মূল ফোর্স কারা? ইসলামী ছাত্র শিবির। আর এই ইসলামী ছাত্র শিবিরের হয়ে যারা সহযোগিতা করেছে তারা হলো অভিনেতা। সেই তারা কারা? এই সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, তারপরে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, এরাই হচ্ছে অভিনেতা। তো যদি জুলাই আগস্ট যারা ঘটিয়েছে তারা কালো শক্তি হয় এবং সেই জুলাই অভ্যুত্থানে যদি বিএনপির অংশ থাকে, তাহলে বিএনপিও কালো শক্তির অভিনেতা, জামাত ইসলামীর হয়ে অভিনয় করেছে, ইসলামী ছাত্র শিবিরের হয়ে অভিনয় করেছে, তাই না? অন্য কথায় বিএনপি জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেই নাই, অংশ নেয়ই নাই, বরং জুলাই অভ্যুত্থানের বিরোধিতা করেছে বিএনপি, বরং জুলাই অভ্যুত্থান বিএনপি চায়নি, বরং শেখ হাসিনা, স্বৈরাচার হাসিনা পালিয়ে যাক এটা বিএনপি চায়নি। তার বক্তব্যে এটাই স্পষ্ট। যে কারণে এখন বিএনপি তার বিরুদ্ধে শোকজ করতে বাধ্য হয়েছে। শুধু শোকজ করলেই হবে না, বিএনপির মানে দলীয়ভাবে তার বিরুদ্ধে মানববন্ধন হচ্ছে, মিছিল হচ্ছে, সমাবেশ হচ্ছে, স্লোগান হচ্ছে।
তাকে বহিষ্কারের দাবি জানানো হচ্ছে এবং তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানানো হচ্ছে এবং অন্যান্য দলের পক্ষ থেকে তার নিজ জেলায়ও অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এখন আপনি বলেন, বিষয়টা বোঝার চেষ্টা করেন, এই ফজলুর রহমানকে নিয়ে বিএনপি গত এক বছর যে রাজনীতিটা করেছে, তাদের সেই রাজনীতি বিফলে গিয়েছে। ফজলুর রহমানের দ্বারা বিএনপির কোনো উপকার হয়নি, বরং ক্ষতি হয়েছে। পিনাকিদা বারবার বিএনপিকে বুঝিয়েছে যে এই ফজলুর রহমানকে আপনারা নিয়োগ দিয়েছেন আওয়ামী লীগের ভোটগুলো কাস্ট করার জন্য। হয়তো কিছু ভোট বিএনপির বেড়েছে, কিন্তু এই যে যতটুকু ভোট বেড়েছে তার অনেক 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 গুণ ভোট বিএনপির নিজস্ব ভোট তারা হারিয়েছে। এই কথাটা বারবার পিনাকিদা বলেছেন, কিন্তু কে শোনে কার কথা? আজকে হলো তো, কেন শোকজ করলেন? গত এক বছর কেন তার বিরুদ্ধে অ্যাকশন নেন নাই? আজকে কেন? আজকে বাধ্য হয়েছেন, যখন দেখতে পাচ্ছেন যে আমাদের তো সর্বনাশ হয়ে গেল, আমাদের তো জুলাই অভ্যুত্থানের অবদান ম্লান করে দিচ্ছে, জুলাই অভ্যুত্থানে যে বিএনপি ছাত্রদলের অবদান আছে সেটা যে একেবারে মুছে ফেলছে এই গাদ্দারটা, এই জন্যে তার বিরুদ্ধে এখন অ্যাকশনে যাচ্ছেন আপনারা। বিএনপি পদে পদে রাজনীতিতে ভুল করছে, পদে পদে রাজনীতিতে ভুল করছে, আর সেই ভুলের খেসারত কিন্তু আগামী নির্বাচনে তাদেরকে দিতে হবে। যদিও অনেকে আমাকে বলেন যে নাইব ভাই শুধু বিএনপির সমালোচনা করবেন, বিএনপিকে কোনো পরামর্শ দিবেন না। আমরা চাই বিএনপি ক্ষমতায় না আসুক, কারণ পরামর্শ দিলেই তো তাদের ভালো হবে। আসলে আমি তো বিএনপির শুভাকাঙ্ক্ষী, বিএনপির ভালো চাই। গত 15টি বছর এই দলটাকে আমি দলটার পক্ষে কত কথা বলেছি, কিন্তু আজকে তারা ফ্যাসিস্ট হয়ে উঠছে, তারা আগামীতে ফ্যাসিজম প্রতিষ্ঠা করবে, তার নমুনা আমরা দেখতে পাচ্ছি। এই জন্য আমি সরাসরি বিএনপির বিরুদ্ধে এখন অবস্থান নিচ্ছি, কারণ আমরা শান্তিতে থাকতে চাই। আমরা এমন একটা সরকার চাই যারা জনবান্ধব হবে, যারা জনগণের অধিকার প্রতিষ্ঠা করবে, ফ্যাসিস্ট হবে না, পেশি শক্তি ব্যবহার করবে না, ধমক দিবে না জনগণকে, জনগণের সেবকের মতো ভালো আচরণ করবে। অফিস আদালতে গেলে জনগণ তাদের অধিকার, তাদের হিস্সা বুঝে পাবে। আমরা এমন একটা সরকার চাই। কিন্তু বিএনপির গত এক বছরের যে আচরণ, তাতে মনে হয় না তারা ক্ষমতায় গেলে জনগণের সাথে ভালো আচরণ করবে। তারা জনবান্ধব সরকার হবে না, একেবারে আওয়ামী লীগের মতোই একটা ফ্যাসিস্ট সরকার হবে, তাতে কোনো সন্দেহ নাই। এটাই তার প্রমাণ। বিএনপি যদি ভালো সরকার হইতো, ভালো সরকার প্রতিষ্ঠার চিন্তা তাদের মাথায় থাকতো, তাহলে এই ফজলুর রহমানকে এক বছর আগেই বিদায় করে দিত, ফজলুর রহমানকে রাখতো না। কারণ ফজলুর রহমান তো আসলে কি বলবো, বস্তা পচা একজন রাজনীতিবিদ। আপনি আমাকে বলেন, এই ফজলুর রহমানের কোনো মূল্য বাংলাদেশে এখন আছে? তাহলে এই পচা জিনিস, এই পচা আবর্জনা জিনিস তারা দলে রেখেছে কেন?
আপনি আবর্জনা ঘরে রাখবেন, একটা আবর্জনা, একটা বস্তা পচা, মানে একটা বস্তা আবর্জনা, এক বস্তা আবর্জনা আপনি ঘরে রাখলে কি হয়? ঘর নোংরা হয়, দুর্গন্ধ ছড়ায়। পুরা বস্তাটা যদি আপনি ডাস্টবিনে নিক্ষেপ করেন, ঘরটা পরিষ্কার করে ফেলেন, তাহলে কি আর দুর্গন্ধ থাকে? ঘরে আবর্জনা থাকে? থাকে না। তো এই কাজটা তো বিএনপি করে নাই। করেছে কি? আজকে যদি কোনো একজন জনপ্রিয় সুশীল, জনপ্রিয় কোনো একজন বুদ্ধিজীবী, কোনো একজন লেখক বা কোনো একজন অভিনেতা খুবই জনপ্রিয়, তাকে দলে ভিড়াইলে, তাকে স্পোক পারসন হিসাবে টকশোতে কথা বলার সুযোগ দিলে দলের উপকার হবে, তাহলে ঠিক ছিল। এই লোকের কি মূল্য আছে বলেন? একটা বাচ্চা ছেলের কাছেও তার কোনো মূল্য নাই। তো এই বস্তা পচা একজন রাজনীতিবিদকে তারা এক বছর মানে তেল কাজল দিয়ে তাকে সাজিয়ে গুছিয়ে রেখেছে, তাকে ভালো ভালো খাবার টাবার দিয়ে তার শরীর মোটা করেছে। কিন্তু দিন শেষে কি হলো? এখন তার বিরুদ্ধে শোকজ করতে হয়। তো বিএনপি বিতর্কিত হলো না? এই একটা মন্তব্য যদি ফজলুর রহমান না করতেন, তাহলে তার বিরুদ্ধে বিএনপি শোকজ করতো না, বিএনপি টু শব্দ করতো না। কারণ তার এই বক্তব্যে প্রমাণিত হয়েছে জুলাই অভ্যুত্থান সঠিক ছিল না, জুলাই অভ্যুত্থান হওয়া সঠিক হয় নাই, আর জুলাই অভ্যুত্থান বিএনপি চায় নাই, জুলাই অভ্যুত্থানে বিএনপি অংশগ্রহণ করে নাই, জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে ছিল বিএনপি। তার এই বক্তব্য এটাই প্রমাণ করে, এই জন্য তাকে শোকজ করা হয়েছে। এই একটা বক্তব্য, এতটুকু শব্দ, এতটুকু কয়েকটা সেন্টেন্স যদি উনি না বলতেন তাহলে কিছুই হতো না। This is the reality. বুঝতে পারছেন তো বিএনপি কি পচা নোংরা রাজনীতিটা করতেছে? একই সাথে কয়টা নোংরা রাজনীতি? নির্বাচন কমিশনে এক নোংরা রাজনীতি করে আসলো ব্যারিস্টার রুমিন ফারহানা আর ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব। ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি, আর ব্যারিস্টার রুমিন ফারহানা কিন্তু কেন্দ্রীয় বিএনপির একজন নেত্রী, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। তো দুজনই অনেক বড় নেতা। এই দুইজনের গুন্ডা পান্ডা মাস্তানরাই তো মারামারি করে আমাদের নির্বাচন কমিশনটাকে কলুষিত করেছে, নির্বাচন কমিশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। দুই জায়গায় বিএনপি জড়িত। এখন বলেন এই দল আগামী নির্বাচনে কি করবে বুঝে নেন। এই দল ক্ষমতায় গেলে আমাদের সাথে কি আচরণ করবে বুঝে নেন। সিদ্ধান্ত নেওয়ার সময় এসছে। এই জন্য আমি বারবার বলি যে আমার ভোট আমি দেব, সৎযোগ্য দেখে দেব। আমার ভোট আমি দেব, সৎযোগ্য দেখে দেব। আমার ভোট আমি দেব, সৎযোগ্য দেখে দেব। সিদ্ধান্ত আপনার। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।